তার জামিন হইল, অথচ একই ধরনের মামলা, একই মামলায় bdr সদস্যদের কেন এখন পর্যন্ত জামিন হয় না? কারণ এখানে উল্লেখ আছে পাঁচই আগস্টের পরে যেই সকল ফ্যাসিস্টরা জামিন পাইছে, কিন্তু আমাদের bdr সদস্যরা জামিনের শুনানি করতে পারে না। এই বাধাটা কোথায়? কেন আমাদের বিচারক অসুস্থ হয়ে যান? এই বিষয়গুলো আমাদেরকে পরিষ্কার করা উচিত। পাঁচই আগস্টের পরে যদি ফ্যাসিস্টরা জামিন পায়, দেশপ্রেমিক bdr সদস্যরা যারা ষড়যন্ত্রের শিকার, তারা কেন জামিন পাচ্ছে না? তারা কেন মুক্ত হচ্ছে না? রাজনৈতিক ব্যক্তিরা যদি এখান থেকে মুক্তি পায়, রাজনৈতিক প্রতিহিংসার শিকার যারা দেশকে বিক্রি করে দেয় তারা যদি জামিন পায়, যারা দেশকে রক্ষা করার জন্য মা ও মাতৃকে ভালোবেসে যারা এই সৈনিকে আসছেন তাদের কোনো জামিন হয় না। এটা হচ্ছে যে জাতির সবার কাছে আমার একটা মানে প্রশ্ন। এই জাতির কাছে প্রশ্ন হচ্ছে যে ফ্যাসিস্টের টাকা আছে তাই বলে জামিন হয়, ফ্যাসিস্টদের ক্ষমতা ছিল তাই বলে জামিন হয়। তাহলে আইন যদি সবার জন্য সমান হয়, মানবাধিকার যদি সবার জন্য হয়, তাহলে আমার bdr সদস্যরা কেন এখনো জেলখানায়, এখনো মানে এই বৈষম্যর বিরুদ্ধে যে আমরা লড়াই করলাম, এখনো এই বৈষম্য কেন আমাদের জন্য?
জামিন পাবে না?
এই বৈষম্যটা আমরা ভাঙতে চাই, ন্যায্যতা এবং ন্যায় বিচারের বাংলাদেশ দেখতে চাই। এবং প্রতিটা রাজনৈতিক দলের প্রধানদের মুখে আমরা বলি শুনি যে এটা নাকি ইনসাফের বাংলাদেশ চায়। ইনসাফের বাংলাদেশ হইলে যদি এই স্বৈরাচাররা যদি জামিন পায়, আমার bdr সদস্যরা কেন জামিন পাবে না? আমি এই প্রত্যেকটা দল, এই বাংলাদেশের প্রত্যেকটা উপদেষ্টাকে একটা মেসেজ দিতে চাই যে যদি স্বৈরাচাররা যদি জামিন পায়, স্বৈরাচাররা যদি সব ধরনের সুযোগ সুবিধা পায়, তাহলে দেশপ্রেমিক bdr সদস্যরা এখনো কেন কারাগারে আছে? বিস্ফোরক নামে যে মামলাটা, ওই মামলায় যে মামলায় অলরেডি বান্দরবনে আটচল্লিশ জন আওয়ামী লীগ, দুইশো আটাত্তর জন হচ্ছে যে হত্যা মামলায় খালাসপ্রাপ্ত, জি, তাদেরকে শুধুমাত্র বিস্ফোরক নামে একটা মামলা আছে, ওই মামলায় আটক দেখে এখন পর্যন্ত জেলখানায় বন্দি করে রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ।
তাদেরকে জামিন তো দেওয়া দূরের কথা, তাদেরকে এখন পর্যন্ত জামিনের শুনানি করেনি। মানে গত ষোলো বছর যাবত মানে একটা জামিনের অ্যাপ্লিকেশন bdr এর পক্ষে শোনা মানে শুনে নেয় আদালত।